বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। খয়রা মাছের তো সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি, তা এইবার আমি খয়রা মাছের আরেকটা ঝাল করি পেঁয়াজ কালি দিয়ে, টমেটো দিয়ে আর ক্যাপসিকাম দিয়ে। আজকে সেটাই তোমাদের দেখাবো। বন্ধুরা, এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, খয়রা মাছগুলো ভেজে নেবো। বন্ধুরা, এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখানে বলতে ভুলে গেছি, এখানে খয়রা মাছগুলো আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নেবো। বন্ধুরা, এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কাও পড়ে গেছে, পেঁয়াজ কালিগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলোও দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে অল্প একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবজিগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কালি, টমেটো আর ক্যাপসিকাম। এর মধ্যে এবার আমি মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম। এতে একটু ঝালটা বেশি দিলে বেশি খেতে ভালো লাগবে। আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এবার এটা একটু কষিয়ে নেব। সবজিটা কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এবার জল দিয়েছি, এটাকে ফুটতে দেবো, ফুটলে তারপর মাছগুলো তুলবো এর মধ্যে। এবার এর মধ্যে আমি মাছগুলো তুলে দেবো।
মাছটা একটু চাপা দিয়ে আমি 5 মিনিট হতে দেবো। বন্ধুরা দেখুন, খয়রা মাছের ঝাল হয়ে গেছে। আমি কাঁচা লঙ্কাটা দেবো, দিয়ে এবার গ্যাসটাকে অফ করে দিয়ে এটা রেস্টে রেখে দেবো একটু। গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি, তারপরে আপনাদের আবার দেখাচ্ছি। এবার এটাকে আমি প্লেটে তুলে নিচ্ছি, সার্ভ করব। বন্ধুরা, আপনাদের রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন আমাকে। আপনারা বাড়িতে বানিয়ে দেখে দেখবেন।